হাই বন্ধুরা, welcome back to the channel. আবারও নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যাচ্ছি হচ্ছে পেহেলগাম। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা এসেছি কেশরের দোকানের সামনে। দাঁড়াও দেখাই তোমাদেরকে।
তো এখানে যেখানে গাড়ি দাঁড় করিয়েছে দেখতে পাচ্ছ পরপর কিন্তু সমস্ত কেশরের দোকান।
যাবো এই দোকান।
অ্যাকচুয়ালি একটু আগে সামনে আমরা দেখলাম কেশরের বাগানও ছিল, সেটা নেমে তোমাদের সাথে দেখানো হয়নি। তো তারপরেই পরপর আর কি পেহেলগাম যাওয়ার পথে এই যে কেশর ড্রাই ফ্রুটের খুব ভালো ভালো দোকান রয়েছে। অ্যাকচুয়ালি এই দোকানগুলো তোমরা সব জায়গাতেই পাবে, কিন্তু সমস্ত জায়গায় আসল জিনিসটা চেনা আর নকল জিনিসটা বোঝার মানে এই পার্থক্যটা তো আমরা অতটা বুঝতে পারতাম না। তো আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি আর কি গাইড করে করে আমাদের সমস্ত ভালো দোকানগুলোতেই নিয়ে যাচ্ছিলেন। যখন আমরা চাদর কিনতে গেছিলাম বা সোয়েটার কিনতে গেছিলাম তখনও উনি দেখে দেখে আমাদের ভালো জায়গাগুলোতেই নিয়ে গেছিলেন। আর এটাও মানে কেশরের তারপর ড্রাই ফ্রুটের একটা অথেন্টিক দোকান বলে আর কি উনি আমাদের নিয়ে গেছিলেন এখানে। দোকানটার নাম হচ্ছে ডার কেসার মহল। এটা হচ্ছে তোমার পেহেলগাম যাওয়ার পথেই পড়বে। তো দেখো এখানে বিভিন্ন রকম কেশর আর অন্য অন্য ড্রাই ফ্রুটও ওরা বার করে দিয়েছিল, আমরা টেস্ট করে নিতে পারবো। তো টেস্ট করার জন্য বেশ কিছু মানে লুজ আর কি ওনারা দিয়েছিলেন, সেগুলো থেকে আমরা এই যে পাশে দেখতে পাচ্ছ একটা ডিব্বাতে রাখা আছে। তো এখানে তো ওনাদের কাছে প্রচুর প্রচুর আর কি ভ্যারাইটি ছিল সমস্ত কিছুরই। তো এখানে আমরা সব কিছুই আর কি টেস্ট করে নিতে পারবো এরম ব্যাপার ছিল। আর ওদের কাছে তোমার অথেন্টিক একেবারে মানে এখানে ওদের নিজস্ব বানানো আর কি স্কিন কেয়ার প্রোডাক্টও ছিল বিভিন্ন রকম। তো আমরা ড্রাই ফ্রুট খুব একটা কিছু বেশি নিইনি, অন্য অন্য যারা আমাদের সাথে ছিল তারাও কিছু কিছু আর কি নিচ্ছিল। আমরা একটা লঙ্কার গুঁড়ো আমি নিয়েছিলাম, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আমরা এসে আপেল না দেখে ফিরে যাব ওই জন্য।
অ্যাকচুয়ালি কাশ্মীর থেকে নিলে ভালো হয় কি না এটা আমার জানার ছিল। তো একটা লঙ্কার গুঁড়ো আমি নিয়েছিলাম আর একটা কেশর নেওয়া হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখো আমরা এখন চলে এসেছি আপেল গার্ডেনে। আর এখানে মানে আপেল এই যে দেখছো গায়ের সাথে মানে গাছের সাথে যেগুলো লাগানো আছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে আসল আপেল হলেও গাছের থেকে কিন্তু ফলে আপেলটা নেই, এটা আর কি ফলস হিসাবে লাগানো আছে আলাদা, এখন কিন্তু শুধু ফুল ধরে আছে।
তো দেখো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি পেহেলগামে। আর এখানে তোমাদের হোটেলটা তো পরে দেখাচ্ছি, আগে দেখো হোটেলের পাশে যে জায়গাটা, সেখানে যে নদীটা আছে সেই জায়গাটা তোমাদের দেখাই। ওয়েট এক সেকেন্ড। ওই যে আমাদের হোটেলটা ওইদিকে যাচ্ছি।
নদীটা কিন্তু হোটেলের ব্যাকইয়ার্ডে, তো খুব সুন্দর একটা ভিউ আমরা ওখানে পেয়ে গেছিলাম। আর এখন হচ্ছে রাত্রিবেলা, আর এখন আমরা চলে এসেছি সকাল সকাল ঘুরতে।
এটা চন্দনবাড়ি।
রাত্রিবেলার থেকে আর কোনো ভিডিও করা হয়নি।
পেহেলগামে এসে আজকে প্রথম ঘুরতে আসলাম। অ্যাকচুয়ালি পেহেলগামের আজকে দ্বিতীয় দিন আমরা আজকে ঘুরতে এসেছি। এটা হচ্ছে চন্দনবাড়ি, তারপর যাবো বেতাব ভ্যালি, আরু ভ্যালি।
তো চন্দনওয়াড়ি আর হচ্ছে তোমার বেতাব ভ্যালিতে আমরা ঘুরছিলাম। তো চন্দনওয়াড়ি ঘুরে তারপর বেতাব ভ্যালিতে আমাদের আর কি নামা হয়নি। তারপরে আমরা আর একটা ভ্যালিতে যাব। তো এই যে এখানে যেমন বরফ আছে, মানে প্রতিটা জায়গাতেই এই একই রকম থাকছে, তো বরফ বরফ, তো বরফেও বেশি ঘুরতে ঘুরতে না হাত পা এত অবশ হয়ে যাচ্ছে, আর এত মানে তখন জিনিসটা মনে হচ্ছে যেন আর ভালো লাগছে না, এরকম মনে হচ্ছে। কারণ এর আগে আমরা যখন গুলমার্গ আর সোনমার্গে গেছিলাম, ওখানে তো প্রচুর প্রচুর বরফ ছিল।
হাই বন্ধুরা, এখন আমরা এসেছি হচ্ছে আরু ভ্যালিতে। চলো তোমাদের দেখাই। আর এর আগে আমরা গেছিলাম কোন ভ্যালিতে? বেতাব ভ্যালিতে।
তো এটা হচ্ছে আর কি আরু ভ্যালি। এর আগে যে বেতাব ভ্যালিতে গেছিলাম, সে তারপরে আরও একটা জায়গা ছিল, সেখানে আমাদের জিজ্ঞাসা করেছিল যে আমরা নামবো কি না, কিন্তু আমরা নামিনি। সেখানে দেখছিলাম আলাদা করে টিকিট দিয়ে আর কি যেতে হচ্ছে, কিন্তু ওপর থেকে যখন পাহাড়ের ওপর দিয়ে রাস্তা দিয়ে আমরা নামছিলাম, তখন দেখলাম ভিউটা এমন কিছুই নেই যার জন্য আমরা টিকিট কাটবো ফালতু ফালতু।
চলো, বীভৎস।
তো আমরা আর সেখানে ওই জন্য নামিনি।
চলো চলো চলো।
টিকিট কেটে যাব, কিন্তু সেখানে মানে দেখে মনে হচ্ছে একটা ফাঁকা মাঠের মতো। তো সেখানে জাস্ট একটাই জানার ছিল ব্যাপারটা যে ওখানে একটা সিনেমার শুটিং হয়েছিল, সেই জন্য লোকজন যায়। তো আমরা আর সেখানে নামিনি। তারপরে দেখো আমরা এই যে আরু ভ্যালিতে চলে এসেছি।
এ দেখ।
এখানেও তেমন কিছু নেই, কিন্তু তোমার খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, আর এমনি দেখতে প্রাকৃতিক সৌন্দর্যটা বেশ ভালো ছিল, সেজন্য গিয়েছিলাম। আর এখন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি এখন চলে এসেছি একটু সাজুগুজু করে একটু আর কি কিছু রিলস বানাবো বলে। তো এই ব্যাকইয়ার্ডের যে নদীটা আছে এখানে দেখো একটু ঢং করছিলাম। তো আমি এখানে শাড়ি নিয়ে এসেছিলাম পরবো বলে, বরফের মধ্যে পরবো বলে, কিন্তু আমি ছাড়া আর কেউ খুব একটা পরছিল না বলে আমারই নিজেরই কেমন একটা লাগছিলো যে কেউ পরছে না, আমি একা পরবো। তো যাই হোক, আমি আর এই যে একটা দাদার মেয়ে, আমরা দুজন মিলে আর কি চলে গেছিলাম একটু শুটিং ফুটিং করতে। টুকটাক যতটুকু পেরেছি নিজেদের মতো করেছি। তোমরা সেই রিলসগুলো অলরেডি দেখে ফেলেছো। আর এখানে দেখো ঘাসের মধ্যে আর কি ফুল হয়ে রয়েছে, সেটাও কতটা সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম একটু দেখাই ক্লোজ করে জুম করে, তো সেটা দেখালাম। আর এখন আমরা দুপুরবেলা এই রিলস টিলস বানানোর পরে ভাবছি যে একটু ঘুরে আসি আর কি। আমার হাজব্যান্ড আর আরও দুটো দাদা সবাই মিলে যা আর কি ওরা বাজারে যাচ্ছিল, মানে এখানে লোকাল যে মার্কেটটা আছে পেহেলগামে সেখানে যাচ্ছিল। তো সাথে আমরা দুজনও চলে এসেছি, আমি আর ওই দাদার মেয়ে। তো আমরা ভাবছি একটু ওরা শপিং করতে লাগুক, আমরা একটু দেখি এখানকার লোকাল মার্কেটে কীরকম কী জিনিস পাওয়া যায় না যায়। তো আমরা দোকানে এক্সপ্লোর করতে আর কি এসেছি। এটা একটা মানে এখানকার লোকাল দোকান, দেখতে পাচ্ছ কত রকম এখানে জিনিসপত্র পাওয়া যায় দেখছিলাম। এখান থেকে আমরা বেসিক্যালি কিছু কিনতাম না, জাস্ট দেখার জন্য যে লোকাল মার্কেটে কী কী ধরনের জিনিস পাওয়া যায় তোমাদের সাথে শেয়ার করব সেই জন্য এসছিলাম। কিন্তু জিনিসপত্রের দামটাও বড্ড বড্ড বেশি বলছিল এখানে, এমনকি সোয়েটার বা শাল এগুলোর দামও মানে অতিরিক্ত দাম বলছিল, যেগুলো আগে আমরা দেখেছি শ্রীনগরে বা অন্য অন্য জায়গায় দাম যতটা ছিল তার থেকেও বেশ খানিকটা বেশি বেশি দাম বলছিল। আর আমাদের নেওয়ারও তেমন কিছু ছিল না, ছিল মানে আমাদের জাস্ট দুটো জিনিস নেওয়ার ছিল, আমার আর আমার হাজব্যান্ডের জন্য নেওয়া হয়নি কিছু, তো সেই দুটো জিনিস নেওয়ার বাকি আছে। এখানে তো তেমন কিছুই পছন্দ হলো না, আর এত দাম বলছে, এক একটা নর্মাল সোয়েটারই 2000-3000 টাকা বলছে, তো নেওয়া সম্ভব না এখান থেকে, সেজন্য আর এখান থেকে কিছু নেওয়া হলো না। তো মার্কেট এক্সপ্লোর করার পরে আমরা চলে এসেছিলাম হোটেলে। তারপরে কিন্তু রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি, এখানেই এন্ড করছি।